এর আগে বিপিএল এর টিকিট সংগ্রহ নিয়ে বিশৃঙ্খলা তৈরি হয়েছে। টিকিট প্রত্যাশীরা টিকিট না পেয়ে ক্ষুব্ধ হয়ে ওঠেন। সকাল থেকেই বুথগুলোর সামনে জড়ো হতে থাকেন তারা। পরে টিকিট সোল্ড আউটের ঘোষণা এলে ক্ষিপ্ত হয় উপস্থিত দর্শকরা। রাস্তা বন্ধ করে তারা ক্ষোভ প্রকাশ করেন। এক পর্যায়ে বিসিবির মূল ফটক ভেঙে ফেলেন।
মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বিপিএল এর উদ্বোধনী ম্যাচের প্রায় দেড় ঘন্টা আগের চিত্র এটি। টিকিট না পেয়ে স্টেডিয়ামের দুই নং গেট ভেঙে ফেলে বিক্ষুব্ধ সমর্থকরা। কেউ রাত থেকে দাঁড়িয়ে, কেউ ভোর থেকে। কাউন্টার বন্ধ, নির্ধারিত ব্যাংকের শাখায়ও নেই টিকিট। এর মাঝে অনলাইনে টাকা কাটলেও অনেকেই পাননি কাঙ্ক্ষিত টিকিট। তার উপর বরাবরের মতোই কালোবাজারিদের দৌরাত্ম্য। সব মিলে সোমবার সকাল থেকেই সরগরম মিরপুর স্টেডিয়াম প্রাঙ্গণ।
গতকালকে সারাদিন এখানে ছিলাম, কোনো টিকিট আমরা পাই নাই। এখন সকাল থেকে এখানে আছে, টিকিট দিচ্ছে না। তারপরে অনলাইনে কিছু টিকিট দিচ্ছে, আমাদের ফ্রেন্ডসরা অনলাইনে কিনছে, তারা বলতেছে ব্যাংকে যাইতে টিকিট দিবে, ব্যাংক ওয়ালারা বলতেছে আমাদেরকে টিকিট দেওয়ার জন্য না করে দিছে।
অনেকে অনলাইনে টিকিট কিনছে, কিন্তু টিকিট আসলে কেউ পায় নাই। যেমন লাগে এই টিকিটটা কালকে দুশো টাকা ছিল, দুশো তিরিশ টাকা, আজকে পাঁচশো সত্তর টাকা করছে।
অ্যাভেলেবেল টিকিটটা পাওয়া যেত, কাউন্টারে গেটে গেটে পাওয়া যেত। এই বছর এই ক্রাইসিসটা আমরা বুঝতে পারতেছি না কেন।
অনলাইনে যখন হচ্ছে আমরা ঢুকি, ঢোকার ক্ষেত্রে টিকিটটা যখন আমরা দিই তখন সাথে সাথে রিজেক্ট হয়ে আসে, কিন্তু টাকা টাকা ঠিকই কেটে নেয়, কিন্তু টিকিট পাওয়া যাইতেছে না।
অনলাইনে চেষ্টা করতে থাকছি, রাত একটার সময় কাউন্টারে আসছি, ইনডোরে গেছি, ওই জায়গা থেকে মধুমিতা ওই যে আপনার ব্যাংকে গেছি, এই জায়গায় আসছি, কোনো জায়গায় পাই নাই।
বিসিবিকে ভুয়া ভুয়া স্লোগানে ক্ষোভ ঝাড়তে থাকে ক্ষুব্ধ জনতা। এরপর প্রধান ফটকে এসে আটকে দেন রাস্তা, গাড়ি আটকে সৃষ্টি হয় জ্যামের। বিপাকে পড়ে ক্রিকেটারদের বহনকারী টিম বাসও। পরে চার নং গেট দিয়ে প্রবেশ করানো হয় টিম বাস। উত্তেজিত সমর্থকরা গেট ভেঙে প্রবেশের চেষ্টা করলে লাঠিচার্জ করে পুলিশ ও বিসিবির নিরাপত্তা কর্মীরা। পরিস্থিতি শান্ত করতে মোতায়েন করা হয় কয়েক প্লাটুন সেনাবাহিনী। নিরাপত্তা জোরদার করতে যোগ দেয় র্যাব সদস্যরাও। বিপিএল এর একদিন আগে বিসিবির টিকিট নিয়ে সিদ্ধান্ত গ্রহণে অব্যবস্থাপনাটা স্পষ্ট, যার কারণে ঘটেছে এমন এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। সেই দায় কি এড়াতে পারে ক্রিকেট বোর্ড? আপাতত সমর্থকদের প্রত্যাশা এটাই, আগামীকাল থেকে অর্থাৎ বিপিএল এর পরবর্তী দিনগুলো থেকে ফিরবে শৃঙ্খলা, ঠিকভাবে টিকিট পাবে সমর্থকরা। হাসান আল মারুফ, jamuna sports, Mirpur Sherebangla জাতীয় স্টেডিয়াম, ঢাকা।